সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
Thank you sir.
File নিয়ে আসছো?
জি স্যার, জি স্যার।
ফাইল তো দেখা যায় ঠিকই আছে। তোমার কত সালে এসএসসি পাস করছিল?
2020 সালে স্যার।
তোমার এসএসসি রেজাল্ট কত?
স্যার ওটো পাস।
আচ্ছা, বুঝতে পারছি। তোমার প্রথম কোশ্চেন হচ্ছে, বলো গীতাঞ্জলি কাব্যের লেখক কে?
লেখকটা জানি কেরা?
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ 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 স্যার, আসতেছি আসতেছি স্যার, দেরি হবে না স্যার, 5 মিনিট লাগবে স্যার, আসতেছি, এখন আসতেছি। Okay sir, okay okay. Habildar, Habildar.
Yes sir.
আমি ওনাকে একটা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তরটা তুমি তার কাছে আদায় করে নিবা, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে স্যার।
তাকে আমি প্রশ্ন করছি গীতাঞ্জলি কাব্যের লেখককে, এই প্রশ্নের উত্তরটা নিবা। আমি মন্ত্রীর একটা মিটিং এ যাব, আমি 1 ঘন্টা পরে আমি এখানে পৌঁছাবো। হ্যাঁ ওকে, এখানে বসো।
ইয়েস স্যার। আসসালামু আলাইকুম। তোমার নাম কি?
আমার নাম একে ভুট্টু।
স্যার তো তোর একটা প্রশ্ন করছে, তুই মনে উত্তর দিবা পাস নাই। ক, গীতাঞ্জলি কবিতার লেখক কেরা?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
আরে না, এটা তুই লেখছ, স্বীকার কর।
স্যার আমি লেখি নাই, রবীন্দ্রনাথ ঠাকুর লেখছি। সত্য কথা স্যার, আমি লেখি নাই।
না, স্বীকার কর, তুই লেখছ।
স্যার আমি লেখি নাই স্যার, সত্য কথা আমি লেখি নাই স্যার।
তুই লেখছ, স্বীকার কর।
স্যার তো গলার জোর ভাই না, লেখবো কি স্যার? ওই ওটু মাস পেয়েছি স্যার, আমি লেখি নাই।
স্বীকার কর। বুঝছি, তোর এই ব্যাগে কাজ হইতো না, তোর আসল ওষুধ দিন লাগবো। আয়
স্যার করলু দিন স্যার।
আয়।
স্যার করলু দিন স্যার। স্যার স্যার আসা তো বেশি sir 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 sir.
ওই।
স্যার স্যার, স্যার, সত্য স্যার, আমি স্যার সত্য স্যার, স্যার স্যার মারুন স্যার, স্যার স্যার যেটা ভাবছি স্যার, মাফ করে দিন স্যার।
স্বীকার কর, গীতাঞ্জলি কাব্যের লেখক কে?
স্যার আমি বারবার হয়ে আছি স্যার, এটা Rabindranath Thakur sir, sure sir, আমি দেখেছি আমার চোখ দিয়া।
স্বীকার কর, তুই লেখ।
স্যার স্যার আমি দেখছি স্যার, আমি দেখছি।
তাহলে ক, তোর নগে আর কেরা কেরা লেখছে?
আমি ওকে স্যার, আর কেউ আসেন কেন
ঠিক করে ক যে তোর নগে কেরা কেরা লেখছে ক।
স্যার? স্যার আমি লিখছি আর আমি একটু সাহায্য করছি এই নিয়ে স্যার, আর কেউই না।
এখন আর কথা বাইর হয় কেমনে? আর কেরা কেরা আছে তোর নগে স্বীকার কর, ক।
স্যার সত্য কথা হয়েছে, আমি আর আম্মাই আসছিলাম, হয়তো একটু একটু সাহায্য করছে আব্বাও, আর কোনো ইয়ে আসেন না, লোক আসেন না স্যার।
হাবিলদার, কি ব্যাপার, তুমি এখানে কেন?
স্যার প্রশ্নের উত্তর দিছে স্যার।
কি উত্তর দিছে মানে? তোমার বলছি তার উত্তর নিতে।
স্যার স্বীকার করছে গীতাঞ্জলি কবিতা ও লেখছে, ওর আব্বা আর আম্মা সহযোগিতা করছে স্যার।
হ্যাঁ, হ্যাঁ, কি কি বলো তুমি?
Sir sir.